এই ড্রামার এপিসোড ছয় সাত এক্সপ্লেইন করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। শুরুতেই দেখি জিউলিং রংইউকে হাত ধরে গাড়ি থেকে নামায়। তাকে দেখে সে তো ভীষণ অবাক হয়েছিল। তখন জিউলিং বলে, আমি না হয় বিয়ে ভেঙে দিয়েছি, তাই বলে কি আমরা বন্ধু হতে পারি না? শুনেছি তুমি নাকি হানসাং টেম্পলে যাচ্ছ অনেক দিনের জন্য, এজন্য ভাবলাম তোমাকে একটু এগিয়ে দিই। এটা শুনে রংইউ একটু খুশি হয় আর তার বন্ধু হতে চায়। রাতে তারা দুজন সেখানে বসে রাতের খাবার খাচ্ছিল। তারা দুজন গল্প করছিল আর এতদিন যা হয়েছে সেই সবকিছুর জন্য একে অন্যকে মাফ করে দিচ্ছিল। তারা নিজেদের মধ্যে সবকিছু ঠিক করে নেয়। রংইউ তাকে বাদাম ছুলে খেতে দেয়। জিউলিং তার সাথে এত ভালো ব্যবহার করছিল কারণ সে শুধু সুযোগ খুঁজছিল তাকে ঔষধ খাওয়ানোর জন্য। রংইউ এখানে তাকে একটা ভালোবাসার গল্প শোনায়, যে গল্পটা পুরো শহরে অনেক ফেমাস। কিন্তু এই গল্প শুনে তার মোটেও ভালো লাগেনি, কারণ শেষ পর্যন্ত গল্পের নায়ক নায়িকা এক হতে পারেনি। নায়ক এবং নায়িকা একসাথে থাকলেও তারা শেষ পর্যন্ত সুখী হতে পারেনি। এসব গল্প করতে করতে তাদের খাবার চলে আসে। জিউলিং পাত্রে তাদের দুজনের জন্য ওয়াইন ঢালে আর এরপরে লুকিয়ে ওয়াইনের ভেতরে ভালোবাসা ভোলার ঔষধ মিশিয়ে দেয়। এখন সে এটা রংইউকে খেতে দেয়। এরপরে তারা দুজন মিলে ড্রিঙ্কস করে। রংইউ ঔষধ মেশানো পানীয় খেয়ে নেয়। এখন তারা দুজন মিলে বাজারে ঘুরতে যায়। সেখানে গিয়ে তারা দুজন অনেক আনন্দ করে। সেখানে তারা দুজন খেলাধুলাও করে। হঠাৎ করে রংইউর কাঁধে অনেক ভারী একটা জিনিস এসে পড়ে। সে বেশ আহত হয়ে যায় আর জিউলিং তাকে নিয়ে গিয়ে আঘাত পাওয়া জায়গায় মলম দিয়ে দেয়। তার দেওয়া ঔষধের কৌটা সে অনেক যত্ন করে রাখে। রংইউ তাকে বলে আজকে সে অনেক খুশি, আজকের রাতটা তার জীবনে অনেক স্মরণীয় হয়ে থাকবে। সে তাকে বলে, একটু আগে আমি তোমাকে যেই গল্প বললাম সেই গল্পে নায়ক এবং নায়িকা দুজনেই অনেক অসুখীভাবে জীবনযাপন করেছিল। যদি নায়ক প্রথমেই নায়িকাকে যেতে দিত তাহলে নায়িকা তার পছন্দের মানুষের সঙ্গে সুখে শান্তিতে থাকতে পারত। দুইটা হৃদয় ভাঙার থেকে একটা হৃদয় ভাঙা অনেক ভালো। এজন্য আমিও চেয়েছি আমি তোমাকে মুক্তি দেব। তুমি এখন থেকে তোমার মনের মতো মানুষের সঙ্গে সংসার করতে পারো। এসব কথা শুনে জিউলিং মনে মনে ভাবছিল, এই কথাটা যদি সে একটু আগে জানতে পারতো তাহলে সে তাকে মেডিসিন খাওয়াতো না। জিউলিং তাকে খুশি খুশি বিদায় দিয়ে দেয় এবং তাকে মাথার মুকুট গিফট করে। রংইউ তখন এটা নেওয়ার জন্য তার হাত স্পর্শ করে। ঠিক তখনই সে দেখতে পায় কিছুক্ষণের মধ্যে জিউলিং এর দিকে কেউ একজন তীর ছুড়বে। এটা জানা মাত্রই সে জিউলিংকে বাঁচাতে তার সামনে চলে যায় আর তার পিঠে তীর লাগে। জিউলিং শত্রুদের সঙ্গে ফাইট করতে শুরু করে। আজকেও সেই একই লোক এসেছিল রংইউকে মেরে ফেলার জন্য। জিউলিং রংইউকে প্রোটেক্ট করছিল আর তাদের সবার সঙ্গে ফাইট করছিল। ফাইটের এক পর্যায়ে সে অনেক আহত হয়ে যায়। এখন তারা সবাই মিলে জিউলিংকে মারতে যাচ্ছিল। এটা দেখে রংইউ তাদেরকে বলে ওঠে, তাকে মেরো না, তোমরা তো আমার প্রাণ চাও তাই না? আমি আমার প্রাণ তোমাদেরকে দিচ্ছি। এটা বলে যখন সে নিজেকে আঘাত করবে তখন জিউলিং তাকে বাধা দেয়। ঠিক তখনই সেই লোকগুলো তার পেটের ভেতরে চাকু ঢুকিয়ে দেয়। এসব কিছু দেখে তো রংইউ ভীষণ কান্না করতে শুরু করে আর জিউলিংকে জড়িয়ে ধরে। ততক্ষণে সেখানে তার লোকেরা চলে আসে আর সেই লোকগুলো পালিয়ে যায়। সে তাকে জড়িয়ে ধরে কান্না করছিল আর ভাবছিল, আমি কি ভুল কিছু করে ফেলেছি যার কারণে বর্তমান চেঞ্জ হয়ে গেল? আমার ভাগ্যে কি সারা জীবন একা থাকা লেখা আছে? আমি কি কখনো তোমাকে পাবো না? এসব কিছু বলে কান্না করতে করতে তার মুখ থেকে রক্ত বের হয় আর সে ওখানে জ্ঞান হারিয়ে পড়ে যায়। প্রায় এক মাস কেটে যায়। গ্রামের একটা লোক সবাইকে গল্প বলে শোনাচ্ছিল যে রংইউ যে কিনা সব মানুষের ভবিষ্যৎ বলে দিত, সে নিজেই নিজের ভবিষ্যৎ দেখতে পায়নি। তার শত্রুদের দ্বারা আহত হয়ে এক মাস থেকে কোমায় পড়ে আছে। রংইউ এর আঙ্কেল ওই লোককে ধরেছিল যে তার ভাতিজাকে মেরেছে। সে তাকে মেরে ফেলেনি, তবে সব সময় টর্চার করে চলেছে এবং তাকে জিজ্ঞাসা করে চলেছে যে সে রংইউকে কি ধরনের বিষ দিয়েছিল যার কারণে সে এখনো জেগে উঠছে না। লোকটা বলে সে তাকে মেরে ফেলতে চেয়েছিল, তাকে তীর ছুঁড়েছিল, কিন্তু সে তাকে কোনো বিষ দেয়নি। অন্য কেউ তার আগেই রংইউকে বিষ দিয়েছে। এটা তার জন্য ভালোই হলো, কারণ সে তো এইটাই চেয়েছিল যেন রংইউ মারা যায়।
যে এই কাজ করেছে সে তার প্রতি কৃতজ্ঞ। তার এই কথাগুলো শুনে তো আঙ্কেল ভীষণ রেগে যায়। তখন জিউলিং এর ভাই তাকে বলে, আমার মনে হয় এই লোকটা তাকে পয়জন দেয়নি, যদি সে পয়জন দিত তাহলে এত টর্চারের পরে সবকিছু স্বীকার করে নিত। আমার মনে হয় এটা অন্য কারো কাজ। আঙ্কেল তাকে জিউলিং এর ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন সে বলে রঙেও কোমায় আছে এই বিষয়টা সে জানে না। এখন সে অনেকটাই সুস্থ, কিন্তু তার বাম হাত ঠিকমতো কাজ করছে না। আসলে সেই দিন লড়াইয়ের সময় তার হাতে আঘাত লাগার কারণে সে আর তার বাম হাত দিয়ে ভালো করে কাজ করতে পারে না। এই হাত দিয়ে কোনো ভারী জিনিস সে তুলতে পারে না বা ভালোভাবে ভাঁজও করতে পারে না। তাকে খুশি রাখার জন্য তার ছোট ভাই তার জন্য অনেকগুলো হেয়ারপিন নিয়ে আসে আর তার মাথায় সবগুলো হেয়ারপিন পরিয়ে দেয়। এটা দেখে তো সে তার ভাইয়ের উপরে ভীষণ রেগে যায়। তার ভাই সেখান থেকে দৌড়ে পালালে তার মনটা একটু ভালো হয়ে যায়। বাহিরে এসে ছোট রাজপুত্র তার বোনের এই অবস্থার কথা তার বাবাকে বলছিল আর কান্না করছিল। এদিকে তার মেয়ের এমন অবস্থা আর অন্যদিকে রঙেও এক মাস ধরে কোমায় পড়ে আছে, তাদের অনেক চিন্তা হচ্ছিল। তখন তার ভাই তার বাবাকে বলে, যদি রঙিও আর ঠিক না হয় তাহলে তার বোন কি করবে? তিনি আরও কিছুদিন অপেক্ষা করে দেখতে চান। এদিকে রঙিওর অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। যেহেতু এখন শীতকাল চলে এসেছে, এজন্য ডাক্তার তার আঙ্কেলকে বলে তার বিশেষ যত্ন নিতে এবং তাকে গরম রাখতে। এজন্য আঙ্কেল তাদের সার্ভেন্টকে বলে তারা যেন রঙিউকে অন্য জায়গায় শিফট করে, কারণ এখানে অনেক ঠান্ডা। এখন তারা দুজন মিলে রঙিউকে গাড়িতে করে নিয়ে যাচ্ছিল। অন্যদিকে জিউলিং তার বান্ধবীর সঙ্গে মার্কেটে ঘুরতে গিয়েছিল। তার হাতে সমস্যা থাকার কারণে সে ভারী কোনো বন্দুক জাগাতে পারছিল না, এজন্য তার মনটা খারাপ হয়ে যায়। যখন তারা দুজন বাহিরে আসে তখন তার সঙ্গে প্রিন্সেসের দেখা হয়। সেদিন প্রাসাদে তার মুখের ভেতরে ঔষধ ঢুকিয়ে তাকে অপমান করার প্রতিশোধ সে আজ নিতে চায়। তার উপরে জিউলিং এখন দুর্বল, এটা সুযোগ নিয়ে সে এবং তার ভাই মিলে তাকে আচ্ছা মতো মারধর করে। তাকে এত মার খেতে দেখে তার বান্ধবী অনেক কান্না করছিল, কিন্তু সে কিছুতেই তাকে বাঁচাতে পারছিল না। জিউলিং তাদের মার খাচ্ছিল আর দূর থেকে রংইউকে দেখে তাকে ডাকছিল, কিন্তু সে তো জানতো না রংইউ এখন নিজেই কোমায় চলে গিয়েছে। এটা শুনে প্রিন্সেস তাকে একটা লাথি মারে আর বলে, তুমি রংইউকে ডাকছো? সে তো বলেছিল তোমাকে সারা জীবন প্রোটেক্ট করবে, তাই না? কিন্তু এখন সে নিজেই এক মাসের বেশি সময় থেকে কোমায় চলে গিয়েছে এবং অকেজো হয়ে পড়ে আছে। সে আর তোমাকে কি সাহায্য করবে? এটা শুনে তো জিউলিং অনেক অবাক হয়ে যায়। এখন সে অনেক কষ্ট করে উঠে দাঁড়ায়। প্রিন্সেস তাকে অলক্ষণে অপয়া বলে আর তখনই সে রেগে নিজের একটা হাত নিয়েই সবার সঙ্গে ফাইট করতে থাকে। সে তাদের দুজনকেই মারে। এতে করে তারা দুজন আবার ভয় পেয়ে যায়। জিউলিং বলে, আমার এক হাত অকেজো হয়েছে বলে কি আমি অচল হয়ে গেছি? এসো আমার সঙ্গে কে ফাইট করবে, এসো। এটা শুনে তো তারা দুজন ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এখন সে তার বান্ধবীকে বলে দ্রুত তাকে তার বাবার কাছে নিয়ে যেতে। বাড়িতে নিয়ে গিয়ে তার হাতের চিকিৎসা করানো হয়। যখন তার সঙ্গে তার বাবা দেখা করতে আসে তখন সে তার বাবাকে সবার সামনে রংইউয়ের ব্যাপারে জিজ্ঞাসা করে। তার বাবা শুধু তার কেয়ার করে যাচ্ছিল আর বলছিল এসব কথা পরে হবে, কিন্তু সে অনেক রেগে যায় আর বলে, আমাকে দ্রুত বলো তার কি হয়েছে। জিউলিং এর বাবা বলে তাকে কেউ একজন পয়জন দিয়েছে, যার কারণে সে অসুস্থ হয়ে এক মাসেরও বেশি সময় ধরে কোমায় চলে গিয়েছে। সে এইটার সঠিক কারণ জানতে চায়, কারণ রংইউ যদি সুস্থ না হয় তাহলে সে নিজেকে ক্ষমা করতে পারবে না। তখন তার বাবা তাকে শান্ত হতে বলে আর সে একটু সুস্থ হলে তার বাবা তাকে সবকিছু খুলে বলবে, এটা প্রমিস করে। রাতে সেই সব বিষয় নিয়েই চিন্তা ভাবনা করছিল আর ভাবছিল এক মাস হয়ে যাওয়ার পরেও তার জ্ঞান এখনো ফিরে কেন এলো না। তখনই তার মনে পড়ে তার সিনিয়র তাকে বলেছিল এই ঔষধ একবার খেলে আর ফিরে আসা নেই, এটা কাজ করবে এবং এটার কোনো অ্যান্টিডোট নেই। তখন সে ভাবছিল তাহলে কি তার খাওয়ানো সেই ঔষধেই কোনো সমস্যা ছিল, তাহলে এখন সে কি করবে?
এসব কিছু ভেবে সে কান্না করে। পরদিন জিউলিং এর ভাই সিনিয়র মিনিস্টারের বাড়িতে যায়, কারণ গতকাল তার ছেলে জিউলিংকে আঘাত করেছে। মিনিস্টার তাকে এই ব্যাপারটা টাকা পয়সা দিয়ে মিটমাট করতে চায়, কিন্তু এরপরেও সে তাদের কোনো কথাই শোনে না। সে মিনিস্টারের ছেলেকে অ্যারেস্ট করে। মিনিস্টার তাকে ছেড়ে দিতে বলে, কিন্তু সে ছাড়ে না এবং ন্যায় বিচার করতে চায়। এটা বলে সে মিনিস্টারের ছেলেকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। তখন তার বোন আসে আর এসে তার বাবাকে রিকোয়েস্ট করতে থাকে যেন সে তার ভাইকে বাঁচিয়ে নেয়। মিনিস্টার তখনই তার সার্ভেন্টকে বলে গাড়ি বের করতে, আর এরপরে সে রাজসভার দিকে রওনা দেয়। এদিকে জিউলিং তার বাবাকে বলছিল সে রংইউয়ের প্রাসাদে গিয়ে তার আঙ্কেলের সঙ্গে কথা বলতে চায় এবং রংইউকে সারিয়ে তোলার জন্য তার মাস্টারের কাছে যেতে চায়। তার মাস্টার অনেক ভালো একজন চিকিৎসক, তার বিশ্বাস তার মাস্টার রংইউকে সারিয়ে তুলতে পারবে। তার বাবা বলে তার মাস্টার অনেক রাগী, তিনি তার কথা শুনবেন না, কিন্তু সে বলে আমি দরকার হলে তিন থেকে চার দিন নীল ডাউন হয়ে বসে থাকবো, এরপরে তো মাস্টারের মন গলবে আর তিনি নিশ্চয়ই আমাকে সাহায্য করবেন। তার এই কথা শুনে তার বাবা রাজি হয়ে যায়। এদিকে একজন লোক এসে রংইউয়ের আঙ্কেলকে খবর দেয় জিউলিং এর সাথে কিছু একটা গোলমাল আছে। গতকাল যখন সে রংইউয়ের ব্যাপারে শুনেছিল তখন সে বলেছিল তার হাত যদি দশ হাজার বারো ভেঙে যায় তবুও সে নিজেকে ক্ষমা করতে পারবে না। তার কথাটা অনেক অদ্ভুত লেগেছে। তিনি আরও ইনভেস্টিগেট করবেন বলে চলে যান। এই ব্যাপারটা নিয়ে আঙ্কেলের মনেও সন্দেহ জাগে। তখন সে রংইউয়ের রেখে দেওয়া দলিলটা পড়ে বুঝতে পারে রংইউ আসলে জিউলিং এর সাথে এঙ্গেজমেন্ট ভঙ্গ করতে চেয়েছিল। আবার সেদিন জিউলিং এর ভাই বলেছিল এই কাজ অন্য কারো, তাহলে কি এই কাজ জিউলিং এর? এখন তার জিউলিংকে সন্দেহ হতে শুরু করেছিল। ঠিক তখনই তার সঙ্গে জিউলিং আর তার বাবা দেখা করতে আসে। গ্র্যান্ড জেনারেল তাকে পুরো ব্যাপারটা খুলে বলে যে তার মেয়ে রংইউকে সুস্থ করার জন্য তাকে নিয়ে তার মাস্টারের কাছে যেতে চায়। তার মাস্টার অনেক ভালো বৈদ্য, তিনি একবার ছোটবেলায় জিউলিং এর একটা কঠিন রোগ সারিয়ে তুলেছিলেন। তার বিশ্বাস তার মাস্টার রংইউকে সুস্থ করতে পারবে, কিন্তু আঙ্কেল তাদেরকে সাফ মানা করে দেন। তিনি বলেন রংইউ যদি বাঁচে তাহলে এখানে থেকেই বাঁচবে, আর যদি মরে তাহলে এই প্রাসাদে থেকেই মরবে, তাকে কোথাও নিয়ে যেতে দেওয়া হবে না। এটা শুনে তাদের মন খারাপ হয়ে যায়। পরদিন আঙ্কেল তাদের বাসায় রংইউয়ের জন্য বিয়ের তত্ত্ব পাঠায়। এটা দেখে তো ছোট রাজকুমার একটু রাগান্বিত হয় আর তার বাবাকে বলে এই সময় তারা কেন এসব কিছু পাঠাচ্ছে, এখন কি আমার বোন অজ্ঞান হয়ে পড়ে থাকা রংইউকে বিয়ে করবে? কিন্তু তার বাবা তাকে একটু শান্ত হতে বলেন। রংইউয়ের সাথী যখন বাহিরে যায় তখন পাশে লুকিয়ে থাকা জিউলিং তাকে সাইডে ডাক দেয়। সে তাকে জিজ্ঞাসা করে রংইউ কেমন আছে। হানসেং বলে সে খুব একটা ভালো নেই। জিউলিং তাকে বলে তুমি তো চাও সে ঠিক হয়ে যাক তাই না, তাহলে আমার কথা শোনো। এবার সে তার কথা মতো জিউলিংকে একটা গাড়িতে তুলে নেয় যার ভেতরে রংইউ ছিল। সে আসলে তার মাস্টারের সঙ্গে দেখা করতে মাউন্টেনে যাচ্ছিল। তার এমন অবস্থা দেখে জিউলিং এর মন খারাপ হচ্ছিল। সে একটু ইমোশনাল হয়ে তাকে বলছিল আমাকে মাফ করে দাও, এই সব কিছু আমার জন্য হয়েছে। পথে হঠাৎ করে শত্রুপক্ষ তাদের পিছু করতে শুরু করে। তখন তারাও গাড়ি নিয়ে পালাতে শুরু করে। একটা পর্যায়ে তারা দুজন জিউলিং আর রংইউকে বাঁচানোর জন্য তাদেরকে একটা জায়গায় রেখে অন্যদিকে পালিয়ে যায় এবং সেই লোকগুলোকে তারা নিজেদের পেছনে নিয়ে যায়। এখন জিউলিং রংইউকে বেঁধে নিজের পিঠে করে নিয়ে অনেক কষ্ট করে সামনের দিকে এগোতে থাকে। অনেকটা পথ চলার পরে সে অনেক ক্লান্ত হয়ে যায় আর সেখানেই বসে পড়ে। এরপর সে আবারও চলতে শুরু করে। এখন শীতকাল ছিল, এজন্য চারিদিকে তুষার পড়ছিল। জিউলিং প্রচন্ড ঠান্ডায় কাঁপছিল আর তাকে জড়িয়ে ধরে শুয়েছিল। সে শুধু কান্না করছিল আর বলছিল আমাকে মাফ করে দিও। কিছুক্ষণ পরে রংইউয়ের হাত নড়ে ওঠে আর তার জ্ঞান ফিরে আসে। সে প্রথমে তাকিয়ে জিউলিংকে দেখতে পায় আর তার মুখে হাত দেওয়ার চেষ্টা করে। জিউলিং নিজের মনের অজান্তেই তার হাত ধরে ফেলে। যখন সে দেখতে পায় রংইউয়ের জ্ঞান ফিরে এসেছে তখন তো সে অনেক খুশি হয়ে যায়। রংইউ ভীষণ খুশি হয়ে যায় আর হাসতে শুরু করে। এখানে তাকে দেখে অনেক অদ্ভুত লাগছিল, কারণ সে কোনো কথা বলছিল না, বাচ্চাদের মতো হেসেই চলেছিল। এটারও কারণ আছে। রংইউ এখন শুধু তাকে জড়িয়ে ধরছিল আর তার পিছু করে হাঁটছিল। সে কিছুতেই তার সঙ্গ ছাড়ছিল না আর তার হাত ধরতে চাইছিল।
যখন তারা বাজারে হাঁটছিল তখন জিউলিং এর কাঁধের উপরে রঙিও মাথা রেখে হাঁটছিল। এটা দেখে বাচ্চারা তাদেরকে নিয়ে মজা করছিল। রঙিও তাদেরকে জিহ্বা দেখায়, সে কিছুতেই তার হাত ছাড়ছিল না। এজন্য এই অবস্থাতেই জিউলিং সেখানে একটা মহিলাকে জিজ্ঞাসা করে তার কাছে কি একদিন থাকার মতো ঘর হবে। সে নিজের ভাঙা হাত দেখায় আর রঙিউকে অসুস্থ স্বামীর পরিচয় দেয়। তখন মহিলাটি তাদেরকে থাকতে দিতে রাজি হয়। জিউলিং এর অনেক রাগ হচ্ছিল, কারণ রঙিউ এর জ্ঞান তো ফিরে এসেছে, কিন্তু সে একদম পাগল হয়ে গিয়েছে। সে আগে সবকিছু ভুলে গিয়েছে, এমনকি জিউলিংকে ভালোবাসে এটাও ভুলে গিয়েছে। আর একটা বোকা বাচ্চার মতো ছেলেতে পরিণত হয়েছে। এখন সে তাকে নিয়ে কি করবে এটা বুঝতে পারছিল না। জিউলিং এর ভাই এবং বাবা তাকে নিয়ে অনেক বেশি চিন্তা করছিল। তারা ব্যাপারটা জানার পর থেকে অনেক দুশ্চিন্তায় ছিল। তখন তার বাবা নিজের ছেলেকে বলে, তুমি কি একটা জিনিস খেয়াল করেছো? জিউলিং তার অসুস্থতার আগেও রঙেওকে ঘৃণা করত, কিন্তু এখন সে তার জন্য এত কেয়ার করছে, তাকে নিয়ে এত চিন্তা করছে, নিশ্চয়ই কোনো কিছু একটা গোলমাল আছে। এদিকে জিউলিং আর রংইউ যখন রাতে খাবার খাচ্ছিল তখন রংইউ খেতে পারছিল না। সে তাকে খাবার খাওয়া শিখিয়ে দিচ্ছিল। তখন রংইউ নিজে না খেয়ে তাকে খাইয়ে দিচ্ছিল। মানে সে এই প্রথম খাবার খাওয়া শিখেছে, তাও আবার নিজে খেতে না শিখে জিউলিংকে খাওয়াচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে যখন তারা রাতে শুতে যায় তখন জিউলিং নিজের জুতা খুলে আর তাকেও খুলতে শিখিয়ে দেয়, কিন্তু সে বাচ্চাদের মতো পা নাড়িয়ে জুতা খুলে ফেলে দেয়। এরপরে তারা দুজন একই বিছানায় শুয়ে পড়ে। সে তার পাশে শুয়ে গল্প করছিল আর ভাবছিল জেগে ওঠার পর থেকে রঙেও একবারও কথা বলেনি, তাহলে কি সে কথা বলতে পারে না? এটা টেস্ট করার জন্য সে তাকে হা করতে বলে, তখন সে হা করে আর বিভিন্ন রকমের শব্দ করতে শিখিয়ে দেয়, তখন সে তেমনটাই করে। জিউলিং তাকে প্রথম বাক্য শিখিয়ে দিয়ে বলে, তুমি একটা পিগি। রঙিও একই কথা বলে। এটা শুনে সে এবার একটু স্বস্তি পায় এবং শুয়ে পড়ে। সে বুঝতে পারছিল এই ছেলেটাকে সদ্যজাত শিশুর মতো করে গড়ে তুলতে হবে আর সবকিছু শেখাতে হবে। রাতে সে ঠিক করে ঘুমাতে পারছিল না, কারণ রঙিও হাঁচি দিচ্ছিল। এজন্য সে নিজের গায়ের চাদর তার গায়ে দিয়ে দেয়। পরদিন সকালে যখন ঘুম ভাঙে তখন রঙিও তার সঙ্গে খেলা করছিল। এখন সে বিছানা থেকে উঠে তাকে বলে, আমার জুতো এগিয়ে দাও। রঙিও তার কথা মতো জুতো এগিয়ে দেয়। এটা দেখে তো সে অনেক খুশি হয়ে যায়, কারণ সে এখন তার কথা বুঝতে পারছে। জিউলিং তখন তাকে পরীক্ষা করার জন্য বলে, আমাকে চায়ের কেটলিটা এনে দাও। এটা শুনে যখন সে তার চায়ের কেটলি নিয়ে যায় তখন তো সে অনেক খুশি হয়ে তাকে বলে, আমি হলাম জিউলিং, আমার নাম জিউলিং। আর এখানেই আজকের এপিসোড শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আজকের এই এপিসোড তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, আর নেক্সট এপিসোড আসা পর্যন্ত সবাই ভালো থেকো।